সেটা তো আপনি you are asking a very very stupid question. I am sorry Khaled, I did not expect আপনার মতন একটা জার্নালিস্ট, না I am sorry, আপনার মতন একটা জার্নালিস্ট, আমি আপনার মুখের উপরে বলছি, আপনার মতন একটা জার্নালিস্ট একটা স্টুপিড একটা প্রশ্ন করবেন এটা আমি কিন্তু আশা করিনি।
আমি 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 না না কোশ্চেন
I am very sorry.
না না Question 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 আমি
I don't even think it deserve a reply. I don't even think it deserve a reply.
আমি আমি এটা এটা প্রোটেস্ট করি।
এটা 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 হচ্ছে এটা হচ্ছে জনাব ফরহাদ মজহারের প্রশ্নের সারাংশ যেটা উনি করতে চাইছেন।
না, আপনি প্রশ্ন করেন নাই, আপনি আপনার প্রশ্ন করেছেন। You said আমি আপনাকে একটা সাংবাদিক হিসাবে জিজ্ঞেস করতেছি, উনি জিজ্ঞেস করলে I would have replied.
না না এটা জি বলেন,
আপনি যখন বলেছি আমি একটা সাংবাদিক হিসাবে আপনাকে জিজ্ঞেস করতেছি, I am very disappointed.
জি জি বলেন, জি জি আপনি মানে আপনি কোন জায়গায় ডিসঅ্যাপয়েন্টেড?
I am very disappointed. আমি তো I don't I will not reply. I will not reply to that question.
Okay
ওনারকে আমি রিপ্লাই দিব, আপনারকে আমি রিপ্লাই দিব।
আপনি ফরহাদ মজহার, আমি যেটা বলছি, আমি আমি যা বলছি ফরহাদ মজহার তাই বলছেন।
Because I don't expect আপনার মতন আপনার মতন জার্নালিস্ট এরকম এরকম এরকম
ফরহাদ মজহার যা বলছেন, ফরহাদ মজহার যা বলছেন আমি তাই বলছি। আমি কোনো কিছু একটা ফোটাও বাড়ায় বা কমায় বলি নাই।
না
আমার মনে হয় যে আমরা ফরহাদ মজহারের কাছ থেকে এই বিষয়ে প্রশ্ন আবার শুনি।
না it is recorded.
না না, আমি বলছি
This this
হ্যাঁ
আপনি আমাকে আপনি আমাকে আপনি
recorded.
ওকে ওকে
আমাকে বর্ডারে
ট্রান্সপারেন্সির অভাব আছে শুরু থেকে।
ওকে
এই যে
আমি আমি
আমার মনে
আমি বলতে
উনি
হয় যে
বলছি,
আমাকে
ট্রান্সপারেন্সি আমার
বললাম, আমার কথাটা
আপনি
মনে হয় যে ট্রান্সপারেন্সির এই জায়গা থেকে আমরা শেষ করি।
বলছি।
আমরা মনে করি যে ট্রান্সপারেন্সির এখানে অভাব আছে।
আমি শেষ করতে দেন
জনাব সালমান এফ রহমান, আপনাকে আমরা আর কথা
এখন উনি তো হ্যাঁ শেষ করেন আপনি, আপনি
প্রাইভেট
বলতে সুযোগ দিতে পারছি না।
উত্তেজিত হবেন না, আপনার শরীর
জি জি
শুধু আপনি যেহেতু পাবলিকলি বললেন, আমি একটু
খারাপ হয়ে যাবে, আপনি আস্তে আস্তে বলেন।
জি শেষ করেন।
পাবলিকলি বলে রাখি, আপনার সাথে আমার
জি।
আপনি প্রাইভেটের যে কথাটা আপনি বলছেন,
সম্পর্ক অনেক দিনের, তবে পাবলিকলি স্টুপিড বলাটা আমি পছন্দ করি নাই। Question can be stupid, you can tell, আপনি এটা বলতে পারেন, কিন্তু এটা বলাটা আমি পছন্দ করি না।
বাংলাদেশের নিয়ম আছে যখনই কোনো ইম্পোর্টেড প্রোডাক্ট আসে সেটার একটা ফর্মুলা অনুযায়ী প্রাইস ফিক্স করে Director Drug Administration, and this has been going on.
এটা আমি আমি আপনাকে বলে রাখলাম অন স্ক্রিন। জনাব সালমান এফ রহমান, জনাব ফরহাদ মজহার, আপনাদের আমাদের অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আজকে এই এই নানা রকম কথাবার্তা আমরা শুনেছি যে কোভিড।